প্রত্যেকটা মেয়ের স্বপ্ন থাকে যে তার নিজের একটা বাড়ি হোক, আর যদি সেই স্বপ্নটা পূরণ হয় তারপর তার মাথায় কিন্তু একটাই জিনিসই ঘোরে, কিভাবে আমি ঘরটাকে সাজাবো। একটা মেয়ে হয়ে অনেক পরিশ্রম করার পর যখন নিজের স্বপ্নটাকে পূরণ করতে পেরেছি, সেটা নতুন হোক বা সেকেন্ড হ্যান্ড হোক, জোর গলায় এটা তো বলতে পারি এটা শুধুমাত্রই আমার বাড়ি। প্রথমে আমি একটা 1 BHK flat কিনেছিলাম। তো তারপর ভেবেছিলাম যে হয়তো এখানেই আমার সারা জীবন কেটে যাবে। তারপর জীবনে একটা মানুষ আসে, জীবনটাই বদলে যায়। তো তখন ডিসিশান নিই যে না, একা তো আর থাকা যাবে না, এরপর মেম্বার্স বাড়বে। জানো তো, আমি বরাবরই একা থাকতে পছন্দ করি, মানে আমাকে সবাই একা করে দিয়েছে, তাই একা থাকতে থাকতে অভ্যেস হয়ে গেছে। যাই হোক, তারপর যখন মানুষটা আমার জীবনে আসে, আমি তখন একটা 2 BHK flat কিনি। তবে সেটা নতুন নয়, এটা পুরনো, তবে এটা কিন্তু আমার কাছে নতুনের মতন। এই বাড়িটাতে এসেছি এখনও 2 বছর কমপ্লিট হয়নি, কিন্তু রোজ রোজ আমি স্বপ্ন দেখি যে এখানে এটা করব, ওখানে ওটা করব, এইভাবে সাজাবো। তো তোমরা এখন যেটা দেখতে পাচ্ছ যে দেওয়ালে আমি স্টিকার লাগাচ্ছি, আমি ফ্লিপকার্ট থেকে এই স্টিকারের রোলগুলো 6টা অর্ডার করেছিলাম। যেহেতু একটা নেওয়া যাবে না, আর যখন আমি অ্যাড টু কার্ট করলাম তখন কিন্তু 6টা অ্যাড হয়ে গেল। আর দেখলাম প্রাইসটাও রিজনেবল, তো নিয়ে নিলাম। এই যে দেখছো এখানে একটা বেসিন বসিয়েছি, এটা কিন্তু 1.5 বছর আগেও ছিল না। তখন বাড়িতে লোক আসলে হাত ধোয়া মুখ ধোয়া খুব প্রবলেম হতো, তাই বেসিনটা লাগিয়ে এখন বেশ আমার সুবিধাই হয়েছে। কিন্তু এবার একটা সমস্যা, বেসিন থেকে জল ছিটে ছিটে দেওয়ালে পড়ছে। যাতে দেয়ালটা ড্যাম্প না হয় আর দেখতেও সুন্দর লাগে, তার জন্যই কিন্তু এইগুলো লাগানো। সত্যি বলতে এখন টাইলস, তারপর মিস্ত্রি, সমস্ত কিছু খরচা মিলিয়ে আমার কাছে অনেকটাই বাজেট, তো সেটা আমার পক্ষে সম্ভব নয়। তাই আমার মাথায় যা আসে আমি সেটাই করি আর সেটাই তোমাদের সাথে শেয়ার করি।
একটা জিনিস দেখবে, যখন তুমি ফ্যামিলি থেকে অনেক দূরে থাকবে বা তোমার লোকালিটি থেকে দূরে থাকবে, তখন কিন্তু অনেক রকম সমস্যার মুখোমুখি হতে হয়। তুমি চাইলেই সবার নাম্বার তুমি পাবে না, যেমন মিস্ত্রি, ইলেকট্রিশিয়ান। তো এইসবের জন্য না আমি কি করেছি জানো, অল্প অল্প করে সব কিছু জিনিসই কিনেছি যেগুলো মোটামুটি ঘরের কাজে লাগে। এই যেমন ধরো ড্রিল মেশিন, প্লাস স্ক্রুড্রাইভার, কখনো যদি সুইচ খারাপ হয়ে যায় সেগুলো। আমার বাবার যেহেতু ইলেকট্রনিক্সের দোকান, তাই টুকটাক কাজগুলো আমিও দেখে দেখে শিখে নিয়েছি। জানো তো, প্রত্যেকটা মেয়ের না নিজের একটা ঘর হওয়া দরকার, একটা বাড়ি হওয়া দরকার।
যেখানে সে তার সমস্ত শখ আহ্লাদ পূরণ করতে পারে। আর তার আগে সবথেকে যেটা বেশি প্রয়োজন, নিজেকে স্বাবলম্বী করে তোলার। কী বলতো, ছোটোবেলা থেকে যখন মা বাবা আমাদেরকে অনেক ভালোভাবে তার এফোর্ট দিয়ে বড় করে, পড়াশুনো করায়, ছোটোবেলায় কত নাচ গান আবৃত্তি শেখায়, তারপর একটা সময় গিয়ে তারা সেগুলো ভুলে যায়, কারণ মেয়ে তো বড় হয়ে গেছে, তাকে আর এসব করতে দেওয়া যাবে না। এটা কিন্তু আমার ফ্যামিলি ম্যাটার নয়, আমি অন্য কোনো মেয়ের কথা বলছি। কারণ আমি বহু মেয়েকে দেখেছি যারা নিজেদের স্বপ্নগুলোকে না তিলে তিলে শেষ করে দেয়। এমন এমন মেয়ে আছে যাদের এত ভালো ট্যালেন্ট, কিন্তু পরিবারের চাপে পড়ে সব কিছু বন্ধ করে দিয়েছে। আজ আমি যতটুকু করেছি নিজের জন্য, এটা কিন্তু পুরোপুরি আমার নিজের জেদের বশে। আর আমার মনে হয় প্রত্যেকটা মেয়ের মধ্যেই না একটা জেদ থাকা দরকার। তুমি যদি চলতে গিয়ে না পড়ো, তাহলে তুমি শিখতে পারবে না যে কীভাবে উঠে দাঁড়াতে হয়। ছোটোবেলা থেকে বহু কিছু দেখেছি আমি, কিভাবে সম্পর্ক বদলে যায়, কিভাবে ফ্যামিলি মেম্বাররা বদলে যায়। তবে আজ একটা জিনিস ভেবে খুব হাসি পায় জানো তো, এই সমস্ত মানুষদেরও কেনা যায়। কি দিয়ে বলো তো? টাকা দিয়ে। আর এটাই আমি প্রত্যেকটা মানুষকে বলি, সে ছেলে হোক বা মেয়ে হোক বা কোনো থার্ড জেন্ডার হোক, money is honey boss. তোমার কাছে টাকা থাকলে তুমি ফ্যামিলি পাবে, তুমি বন্ধু পাবে, তুমি সমাজে নিজের একটা জায়গা পাবে, তোমার স্বপ্ন পূরণ করতে পারবে। আর এই সব কিছুর জন্য টাকাটা খুব দরকার। আমার ছোটোবেলা থেকেই সোনাদানার প্রতি খুব আসক্তি নেই, এখনও পর্যন্ত নিজের জন্য দুই একটা জিনিস তৈরি করেছি। সব কিছুই তো তোমাদেরকে বলি, জীবনের ওঠা পড়াটা মোটামুটি যারা ফেসবুকে আছো তারা তো জানোই। আমাকে অনেকেই বলে, তুমি একটা পার্লার করছো না কেন, একটা বড় স্টুডিও করো, মার্কেটে দোকান নাও। আরে ভাই, তার জন্য তো টাকার প্রয়োজন, অত সামর্থ্য আমার এখনও হয়ে ওঠেনি। যেটুকু ছিল সেটুকু দিয়ে একটা 2 BHK flat কিনেছি, তাও পুরনো। একটা বেডরুম করেছি আর একটা স্টুডিও করেছি। আমার কোনো ব্যাক সাপোর্ট নেই। আর এটাই হয়তো আমার জেদ, আমি কোনো দিন কারোর কাছে কোনো রকম সাহায্য চাইনি আর চাইবো না। যেটুকু আছে সেটুকু নিয়েই ভালো থাকতে চাই। তবে জীবনের এত ওঠাপড়ার মধ্যেও কিন্তু ভগবান আমাকে একটা দামি জিনিস উপহার দিয়েছেন, সেটা হলো আমার প্রিয় মানুষ। সে সঙ্গে থাকলে আমি আশা করি সমস্ত কিছু জয় করতে পারবো। তোমাদের ভালোবাসা তো সাথে আছেই। আমার হয়তো খুব দামি দামি জিনিস নেই, কিন্তু যেটুকু আছে সেটুকু নিয়ে একটা মানুষ খুব ভালোভাবে জীবনযাপন করতে পারে। কে বলে মেয়েদের নিজেদের ঘর হয় না? চেষ্টা করলে সবই হয়। একটা কথাই বলবো, নিজেকে কখনো আবদ্ধ করে রেখো না। জীবন একটাই, আর এই জীবনেই তোমাকে স্বপ্নটা পূরণ করতে হবে। তার জন্য নিজেকে সেখান থেকে বেরিয়ে এসে নিজেকে প্রুভ করতে হবে নিজের কাছে।
কে কী ভাবলো, কে কী বললো তা নিয়ে যদি তুমি ভাবো, তাহলে তারা কি ভাববে? তাদের জন্যও তো এতটুকু টপিক ছাড়ো। যাই হোক, ভিডিওটা অনেক লেন্দি হয়ে গেল। সকলে ভালো থেকো, লাভ you, আর এইভাবেই আমাকে ভালোবেসো। টাটা।